এনা না এনে অনেক খুন খারাপ হয় না।
জীবজন্তু থাকতে পারে, মারাত্মক জীবজন্তু এটা আমাদেরকে তাড়া করছে।
এই তিনজনকে আমি আর জিহাদ ভাই হাইজ্যাক করেছি, আর ওরা যদি আগামী তিরিশ মিনিটের ভিতরে আমার আর জিহাদ ভাইকে যদি খুঁজে বের করতে পারে তাহলে ওরা জিতে নিবে একটা লাক্সারিয়াস ওয়াচ। দেখি ওরা কি পারবে আগামী তিরিশ মিনিটের ভিতরে আমার আর জিহাদ ভাইকে খুঁজে বের করতে। আর আমরা কিন্তু এই এরিয়ার ভিতরে লুকিয়ে থাকবো, আর ওরা কি দেখি পারবে আমাদের দুইজনকে খুঁজে বের করতে তিরিশ মিনিটের ভিতরে। আর ওদেরকে কিন্তু আমরা বেঁধে রেখেছি, আর আমরা এখন চলে যাচ্ছি, আর ওরা কিন্তু ঠিক এক মিনিট পর আমাদেরকে খুঁজতে বের হয়ে যাবে এই দড়িটা ছুটিয়ে। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, দেখি ওরা কি পাবে আমাদেরকে খুঁজে বের করতে। ভিডিওতে ওরা আমাদেরকে খুঁজতে একটি ভয়ানক জায়গায় চলে গিয়েছিল এবং অনেক বড় বড় জীবজন্তুর মুখোমুখি হয়েছে এবং একটা জঙ্গলে টিকে থাকার জন্য কলা খেয়ে বেঁচে আছিল ওরা। আর দেখি এই ভিডিওতে কি হয়। আর দৌড় দিয়ে চলে যাচ্ছি, আর আমরা কিন্তু এদিকে এক জায়গায় পলায় থাকবো যাতে ওরা যে আমার না ধরতে পারে আর এই ঘড়িটা যাতে না জিততে পারে। জিহাদ ভাই কি বলেন ভাই? পারবো না, পারবো না। ওরা কিন্তু আমাদের কিন্তু আমরা চেষ্টা করবো এই ঘড়িটা যাতে ওরা না পায়, আর ওরা চেষ্টা করবে কিন্তু এই ঘড়িটা পাওয়ার জন্য। কিন্তু দেখি কারা জিততে পারে এই চ্যালেঞ্জে, সেটাই আজকে দেখা যাক। ও আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি।
এই যে আমরা টাইমার অন করে রাখছি, এখন আমরা তিরিশ মিনিটের ভিতরে আমাদের ওই ঘড়িটা পাওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এবং ওদেরকে খুঁজে বের করবো। ইয়া! এই যে আমরা আমাদের সময় শুরু করে দিয়েছি এবং আগামী তিরিশ মিনিটের ভিতরে আমরা ওদেরকে খুঁজে বের করে তাদের লাক্সারিয়াস ঘড়িটা আমরা নিবই নিব।
আমরা কিন্তু খুবই দ্রুত পলাইতে হবো, কারণ ওরা কিন্তু ঠিক এক মিনিট পরে আমাদেরকে খুঁজতে নেমে পড়বে, আর আমরা এখন তাড়াতাড়ি পলাইতে হবে। জিহাদ ভাই চলেন চলেন চলেন।
আমাদের তিন মিনিট সময় শেষ, আমাদের হাতে আর সাতাশ মিনিট আছে। এখন আমাদের যেভাবে হোক তাড়াতাড়ি খুঁজতে হবে।
আমরা কিন্তু এখন এই জায়গায় লুকিয়ে আছি, আর ওরা কিন্তু ওই পাশে আছে, আর ওরা কি আমাদেরকে খুঁজে বের করতে পারবে? আর এই ঘড়িটা কিন্তু আমাদের, আমরা কিন্তু ওদের হাত থেকে বাঁচাতে হবে। দেখি আমরা কি পারবো। ওটা কিন্তু আমাদের জন্য সেফ না, তার জন্য আমি আর জিহাদ ভাই চিন্তা করছি একটা বাড়ির ভিতরে, মানে একটা নির্জন জায়গায় যেতে হবে যেখানে আমাদেরকে ওরা যে খুঁজে না পায়। সেই জন্য এখন জিহাদ ভাই সেটাই করেন, চলেন করা যাক, নাইলে কিন্তু ওরা ভাই আমাদের খুঁজে পেতে পেয়ে যেতে পারে। আর অলরেডি কিন্তু কিছু সেকেন্ড হয়ে গেল। ওই জায়গা থেকে চলে আসছে। জিহাদ ভাই বলতেছে মাহফুজ এই জায়গাটা কিন্তু সেফ না, তার জন্য আমরা চলে আসতেছি। জিহাদ ভাই এখন কোন জায়গায় যাইলে সেফ হবে? বাড়ি আছে ওইখানে, আমরা তাহলে সেই জায়গায় যেতে হবে, কারণ ওরা কিন্তু অলরেডি এদিকে আসছে, আসে ফলস ফেলছে, আর আমরা কিন্তু লুকানো লাগবে, কারণ আমাদের এই ঘড়িটা কিন্তু বাঁচাতে হবে। জিহাদ ভাই চলেন আমরা আগে আমাদের সেই ঘড়িটা বাঁচানোর জন্য আসি। চলো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। বাস, বাস, বাস।
দুই মিনিট পঞ্চান্ন সেকেন্ড হয়ে গেছে, মানে তিন মিনিট, আর কিন্তু সাতাইশ মিনিটের মতো বাকি আছে। আর এখন কিন্তু আমাদের জিয়াদ ভাই আমাদের নিয়ে যাবে এরকম একটা জায়গায় যেটাতে লুকাইলে ওরা কিন্তু আমাদের খুঁজে পাবে না। জিয়াদ ভাই চলেন, জিয়াদ ভাই তো সেই জায়গাটা সম্বন্ধে জানেন ভাইয়া।
হ্যাঁ চলো তাহলে ওই পাশে বাড়ি।
চলেন চলেন, আসেন, ওই পাশে আসেন আসেন, চলেন চলেন তাড়াতাড়ি, ওরা কিন্তু আমাদেরকে খুঁজে পেয়ে যাবে। ওরা কিন্তু আছে ওই পাশে ওই রোডে, আর আমি কিন্তু এই এলাকার ভিতরে লুকাইতে হবে, কারণ এখানে আমি প্রথম গুগল ম্যাপ দিয়ে চাইছিলাম, ওইটা হয় না, তার জন্য এখন আমার এই এলাকার ভিতরে লুকাইতে হবে। কিন্তু ওরা কিন্তু ওই মাথায়, ওরা কিন্তু জানে না আমি কোন জায়গায় আছি। আর অগর একটু ঝুম করে দেখাও এদিকেও, ওই যখন একটু ঝুম করে দেখাও, ওই যে ওরা কিন্তু ওইখানে আছে। আর ওরা কিন্তু মনে করছে যে আমরা ওই পাশে গেছি, কিন্তু না, আমরা কিন্তু এই জায়গায় আসছি, সেটা কিন্তু ওরা জানে না। অলরেডি কিন্তু তিন মিনিট হয়ে গেছে, আর ওরা যদি তিরিশ মিনিটের ভিতরে না খুঁজে বের করতে পারে তাহলে কিন্তু গরিব পাবে না। সেটাই। আর জিয়াদ ভাই আমাদেরকে একটা সেই সেফ জোনে নিয়ে যাচ্ছে।
আমাদের অলরেডি পাঁচ মিনিট শেষ, আর পঁচিশ মিনিট আছে।
অলরেডি কিন্তু চার মিনিট হয়ে গেছে, আর আমি আর জিয়াদ ভাই এই একটা সেফ জোনে আসলাম, কিন্তু তারাও ওরা মনে হয় সন্ধান পেয়ে গেছে। ওরা কিন্তু এই রোডটা দিয়ে এখন আসতেছে, একটু দেখাও, ওই যে ওরা কিন্তু এদিকে আসতেছে, দেখেন ওরা কিন্তু মানে কাছাকাছি চলে আসছে। আজ ওরা কিন্তু এখন চলে আসতেছে। আমরা কিন্তু এর আগে একটা জায়গায় লুকিয়েছিলাম রাস্তার পাশে, ওরা কিন্তু সেই জায়গায় এখন খুঁজতে আছে, তো অলরেডি খুঁজতে আছে। আমরা কিন্তু এই জায়গায় এর আগে আমরা লুকিয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় বললো জিয়াদ ভাই যে সেফ না, তার জন্য আমরা চলে আসছি।
আমাদের সময় কিন্তু চলে যাচ্ছে, প্রায় আট মিনিট শেষ। অনেক খুঁজছি, প্রায় দশ মিনিট শেষ, এখন আমাদের হাতে বিশ মিনিট আছে। এপাশে খুঁজলাম, এখন কি করা উচিত? এখন আমরা বিশ মিনিট বিশ মিনিট সময় তো এখন আমাদের উচিত
আর দশ মিনিট দেখে লই কোনো
হ্যাঁ, যেভাবে হোক আমাদের ঘড়িটা পাইতে হবে, অনেক দামি। অলরেডি তেরো মিনিট হয়ে গেছে, আমরা এখনো তাদের সন্ধান পাচ্ছি না। আমরা হার মানবো না, আমরা যতই কষ্ট হোক ওদেরকে খুঁজে বের করবে। চলো এবার এই পাশে চলো, এই পাশে একটা জঙ্গল আছে, গাইজ আমরা এই সাইডে খুঁজবো এখন।
জঙ্গল আছে,
এই পাশে একটা জঙ্গল আছে, মানে লুকিয়ে থাকার মতো একটা জায়গা, আমরা এখন এটাকে দেখবো, আসো।
কিন্তু গাইস এখানে বাঘ থাকতে পারে, অনেক জীবজন্তু থাকতে পারে, আমাদেরকে সাবধানে যেতে হবে।
হ্যালো গাইস, এই জঙ্গলে এখন আমরা যাইতেছি, দেখেন বড় বড় জীব জন্তু, এখন আমরা যাইতেছি।
বাইরে ফজরে মাথা বাইরে।
আর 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 আর
মারাত্মক জীবজন্তু এটা আমাদেরকে তাড়া করছে, অল্পের জন্য বেঁচে গেছি। গাইস, সামনে আরো ভয়ঙ্কর জিনিস আছে, সামনে আরো ভয়ঙ্কর জিনিস আছে, আমাদেরকে আরো সতর্ক হতে হইব।
অলরেডি কিন্তু তেরো মিনিট হয়ে গেছে আর ওরা কিন্তু আমাদেরকে খুঁজতে আছে। আর আমরা এই জায়গায় আসছে লুকাইছি, আর আমরা কিন্তু প্রথম ওই জায়গায় গেছি, তার দিকে ওরা ওদিক গেছে, তার জন্য আবার এদিকে চলে আসলাম। দেখেন ওপরে বসে দূরান দিছে এই মাত্র, সেটা দেখেন ওরা কিন্তু এখন আমাদেরকে দেখতে পারেনি, কারণ আমরা এই জায়গাটা সেফ জোনে আছি। আর ওখানে দেখেন বসে ব্যাপক দূরান দিছে ওখানে, ব্যাপক হলো। আর আমরা তাহলে আমাদের সেফ জোনেই চলে যাই। জিয়াদ ভাই বলতেছে এদিকে থাকলাম ওদের দেখে লাগতে পারে। জিয়াদ ভাই বলতেছে চলেন ভাইয়া আমরা সেফ জোনে চলে যাই, কারণ এদিকে ওদেরকে বসে দূরান দিলে দেখে আমরা দেখতে আসলাম, আর ওরা কিন্তু একেবারে চলে গেছে অন্যদিকে, মানে ওগুলো বসে দূরে অন্যদিকে লেগে গেছে। আমরা কিন্তু এই রোড দিয়ে একবার গেছি, তবু ওরা দেখছি বসে দূরান দিলে দেখলাম আমরা এদিকে আসলাম আবার। এখন ওগুলো কিন্তু বসে দূরান দিয়ে মহিষে দূরান দিয়ে ওদিকে নিয়ে গেল, আর আমরা আমাদের সেই সেফ জোনের কাছে ওরা আসতে পারে না, ওরা এখন ওদিকে একটা বাড়ির ভিতরে গেছে যেটা ভুল লোকেশন। আর আমরা কিন্তু এখন একটা সেফ জোনে আছি, কারণ ওরা অন্যদিকে চলে যাচ্ছে। ওই যে ওদিকে দেখা ওদেরকে, ওরা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। আর ওদেরকে কিন্তু মাত্র বসে ব্যাপক ভরে টানান দিল ওদেরকে। ওই যে সারা সাদা গেঞ্জি, ওর নাম হলো জীবন, আর ওই কিন্তু এটার মেইন ইয়া, ওই কিন্তু আমাদের খুঁজতে আছে এই ওয়াচটার জন্য। দেখি
এই যে আমরা এখন জঙ্গলের কাছাকাছি এসে পড়ছি। এখন আমরা খুবই সাবধান, খুবই সাবধান ভাবে এবং খুবই সতর্কজনক ভাবে আমাদেরকে এই জঙ্গলটার ভিতর দিয়ে খুঁজে বের করতে হবে, কারণ এখানে অনেক দেখলেন তো প্রথমে অনেক মানে জীবজন্তু আছে, অনেক সাপ পোকামাকড় আছে।
আমাকে সাবধান করবো।
এখন আমাদের সময়ও প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিট আছে। পনেরো মিনিট পনেরো মিনিটের ভিতরে যেভাবে হোক আমাদেরকে আমাদেরকে অনেক সতর্কভাবে ওদেরকে খুঁজে বের করতে হবে। চলো।
জঙ্গলের ভিতরে কি পানি, আমাদের অবস্থা পুরো শেষ। একটু আগে তো দেখলেন একটা জন্তু আমাদেরকে দাওয়া করছে, খুবই খিদার্ত, বুঝতে বুঝতে শেষ। মনে করেন এখন দেখেন আমরা জঙ্গলের ভিতরে কলা পাইছি, এবার আমরা এই কলা খাইতে আছি।
আমরা এখন এই পথ দিয়ে যাবো।
সামনে সামনে আগে আছি আমরা।
এখানে একটা কাউ হয়েছে, কাউ
এই জঙ্গলের ভিতরে ওরা থাকবো।
গাইস আমরা এই পাশে এখন খুঁজবো, দেখতে পাই কিনা। ভাই আপনি এনেছেন কি রান্নি এনে কি রানি এনা না এনে অনেক খুন খারাপ হয় না, আরো মানুষ জঙ্গল মঙ্গল খায়, এই যে জঙ্গল ভিতরে অনেক কোনো কিছু খাই বানিয়ে জানকা জানকা ভাই, জানকা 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 জানকা।
ঠিক আছে ভাই, আপনারা এখানে তিনজন লোক দেখছিলেন?
না ভাই না ভাই,
ও গাইস, প্রায় আঠারো মিনিট হয়ে গেছে এবং আমাদের এক গ্রাম্য ভাইয়ের সাথে দেখা হয়েছে, তিনি আমাদেরকে বলে দিয়েছে এই জায়গাটা অনেক মানে খারাপ, এই জায়গাটা থাকা যাবে না।
এনে
এখন আমাদের হাতে আছে
এটা আমাদের জন্য,
জান গান না আনরা
দশ মিনিট এবং হাতে আছে দশ মিনিট এখন।
জান গান না আনরা কত না না জান গান জান গান জান হ্যাঁ
ঠিক আছে, আমাদের একটু আমাদের হাতে আছে দশ মিনিট এবং এই দশ মিনিটের ভিতর যেভাবে আমাদের হোক ওদেরকে খুঁজে বের করতে হবে। ঠিক আছে ভাই,
জান গান না জান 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 জান
আমাদের এখানে থাকা উচিত না,
চলো চলো।
জান হ্যাঁ জান গান এনে থাউজ ভাই, এনে থাকি এনে থাউজ জান গান জান।
আমাদেরকে এখানে থাকা উচিত না ভাই। Thank ইউ, ধন্যবাদ ভাই।
আল্লাহ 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 দেখেন গাইস, আমরা ওই সাইড ওই জন্তুটারে আমরা দেখেন আমাদের ওই সঙ্গী এখন ভয়ে ওই রোড দিয়ে যাচ্ছে, আমরা এই রোড দিয়ে যাব। দেখেন আমরা কিভাবে যাইতেছি, আপনারা আমাদের ক্যামেরার দিকে ফলো করেন। দেখেন আমরা যাইতেছি, দেখেন সুস্থিত ভাবে আমাদের প্রতি রেগে আছে। দেখেন গাইস, ওই দেখেন কি ঘূর্ণন ঘূর্ণন গাইস খাচ্ছে।
এই মহিষটার ভয়ে আমাদের সঙ্গী জীবন ওই ফেস দিয়ে যাইতে আছে, কিন্তু আমরা দুইজন ভয় পাই না। আমরা এটা এটাকে মোকাবেলা করব এবং এখান দিয়ে যাব।
দেখেন গাইস কি এক ভয়ানক গাইস, দেখেন কি ভয়ানক এক যন্ত্র আমাদেরকে ধাওয়া করছে। আমরা খুবই খুবই আমরা ভয়ের ভিতরে আছি গাইস। আমরা এখান থেকে এখান থেকে
গাইস, এখানে আর থাকা যাবে না, এটা অনেক উত্তেজিত হয়ে গেছে, কতক্ষণ ছুটে আমাদেরকে জুতা মেরে দেবে। গাইস গাইস
সময় আছে মাত্র নয় মিনিট। এখন যেমনি হোক আমাকে ঢুকতে হবে।
নয় মিনিটের ভিতরে আমরা ওদেরকে খুঁজে
আমরা কিন্তু এখন এই বাড়ির ভিতরে যাবো। জিয়াদ ভাই বলতেছে সেফ জোন, আর ওরা দেখেন ওই জায়গায় কি করতেছে, ওগুলো বসে আবার দূরে দিছে। দেখেন ওরা কিন্তু ওই জায়গায়, আমরা এই জায়গায় আছি, ওরা কিন্তু জানতেছে না, কারণ এই জায়গায় গাছে ঝোপঝাপের জন্য দেখা যাচ্ছে না। কি বলেন জিয়াদ ভাই? চলেন আমরা চলে যাই, আমাদের কিন্তু দেখে যেতে পারে, দেখে যেতে পারে, আমরা তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফাস্ট।
চলো চলো চলো।
গাইস আমরা অনেক ক্লান্ত গাইস।
আমাদের একটা গন্তব্য আছে, ওইটার ভিতরে খুঁজে পাইলে পাবো, না পাইলে তো
গাইস আট মিনিট আছে। এখন আমাদের দুইটা রোড।
বাকি আছে
এখন ওদিকে যেহেতু গাড়ি ঘোড়া মানুষজনের চলাফেরা, তাহলে ওদিকে ওরা লুকাতে পারবে না, ওরা এদিকেই যেতে পারে।
যাবে না। আমাদের লাস্ট একটা রুট আছে,
চলো এদিকে।
শেষ শেষটা এইদিকে পাইলে পাইতে পারি।
আসলে এই জায়গাটা পরিবেশটা খুবই মনোরম, কিন্তু একটু ডিপ,
ভাই এখন তো ভাই ওরা কিন্তু কাছাকাছি চলে আসছে ভাই, আমরা কিন্তু এখন যাইতে পারিনি।
শোনো, তুমি সময় নষ্ট করে ফেলছি, এই জন্য এসে পড়ছো ওরা।
ও ভাই আমি ওদিকে সমস্যা করেছি, ওদিকে ওরা বসে দিলাম দিল, দেখতেছে।
চলো আমরা সময় নষ্ট না করে পালাই তাহলে,
পালাই পালাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অনেক ভয়ঙ্কর হতে পারে। তাও আমরা আমাদের প্রচেষ্টা মিস করবো না।
গাইস দেখেন কত সুন্দর একটা ফল, এই ফলটা দেখলে আমি নিজের লোভ সামলাইতে পারি না। এই দেখতেছেন
লাস্ট সিক্স মিনিট, এখন এই ছয় মিনিট আমরা সুন্দর একটা পরিবেশ আছে, থাকলে এই জায়গার ভিতরে থাকতে পারে।
পালাই তাহলে।
ওরা ওরা কিন্তু ওই জায়গায় আছে, ওই পাশে রাস্তায় আছে। আর ওরা দেখো দেখো চলে আসছে ওই পাশে রাস্তা দেখে দেখাও, সেটা দেখাও, ওই যে ওই যে ওরা কিন্তু ওই যে ওই জায়গায় খুবই কাছাকাছি চলে আসছে ওরা।
ওরা কিন্তু আমাদের কাছাকাছি চলে এসেছে, তাই আমরা পালাচ্ছি, খুবই কাছাকাছি।
আর আমাদের এই সিক্স মিনিট আমাদের হাতের লাস্ট সময়। চল
অনেক মারাত্মক ফল হতে পারে, এই কারণে আমাদের খাওয়া যাবে না, সতর্কভাবে থাকতে হবে।
জিয়াদ ভাই কিন্তু এই এই জায়গাটায় লুকিয়ে আছে, আর ওই পাশে কিন্তু রাস্তা, আর ওরা কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছে না। জিয়াদ ভাই কাছাকাছি আছে, আর ওরা কিন্তু একেবারে কাছাকাছি চলে আসছে।
ওরা আমাদের খুবই কাছাকাছি চলে এসেছে,
আমরা এই জায়গায় আছি, দেখেন আমরা এই জায়গায় বসছি। জিয়াদ ভাই বসেন, ওরা কিন্তু এই জায়গায় চলে আসছে। জিয়াদ ভাই ওরা কিন্তু একেবারে কাছাকাছি, খুবই কাছাকাছি।
খুবই কাছাকাছি।
আমরা এই জায়গায় এই এই রাস্তার পলাই ভাই, ওরা কিন্তু একেবারে খুবই কাছাকাছি চলে আসছে। জিয়াদ ভাই আমার কিন্তু লেট হয়ে গেল, আর অল্প কিছু সেকেন্ড আছে। ওই
প্রায় শেষ সীমানা এসে পড়ছি গাইস, আপনারা দেখেন আমাদের সাথে।
ওরা কিন্তু এই জায়গায় চলে এসেছে, আমরা কিন্তু এই জায়গায় পলাই আছি। জিয়াদ ভাই যে দেখেন ওরা, আমরা কিন্তু ওদের কাছ থেকে একেবারে হারা পেয়েছি। মার মাত্র মনে হয় পাঁচ মিনিট ছিল, আর আমাদের হাত, আমার হাতে থেকে মোবাইলটা পড়ে গেছে। জিয়াদ ভাই, জিয়াদ ভাই মোবাইলটা তো পড়ে গেল ভাই, ওরা যদি মোবাইলটা আবার পাওয়া যায়, কিন্তু আমাদের হাতে থেকে মোবাইলটা পড়ে গেছে, এখন আর টাইমার দেখাইতে পারতেছি না আপনাদেরকে।
যাক, ওরা আমাদের দেখতে পায়নি।
আর ওই জায়গায় মোবাইলটা কিন্তু আছে, আর ওরা কিন্তু একটু বাড়ির ভিতরে ঢুকছে, আর আমরা এই জায়গা দিয়ে টান দৌড় দিয়ে সময় আছে, আর ওরা যদি না পায় তাহলে আমরা এই ঘড়িটা ওরা পাবে না।
আর দুই তিন মিনিটের মতো সময় আছে হয়তো।
আমরা তাহলে এই জায়গায় একটু আসি, আমাদের সেই আগের জায়গায়। জিয়াদ ভাই আমি চলে আসলাম।
লাস্ট তিন মিনিট, এই তিন মিনিটে আমাদের হাতে শেষ সময়। এই তিন মিনিটের ভিতর আমরা ওদেরকে খুঁজে না ফেলে আমাদের হাত থেকে ঘড়িটা তিরিশ মিনিটেই শেষ। চলো
দেখেন আমরা তার খুঁজতেছি কিন্তু পাইতেছি না, কি করবো এখন আমরা চারিদিকে খুঁজতেছি।
লাস্ট দুই মিনিট, আর দুই মিনিট আমাদের হাতে শেষ সময়। এখন আমাদের এই ছিল ভয়ঙ্কর একটা জায়গা, আমরা ভাবছি এখানেই পাবো, কিন্তু এখনো পাচ্ছি না।
টাইম কিন্তু ওভার হয়ে গেছে, কারণ আমার ধারণা টাইম কিন্তু অলরেডি ওভার হয়েছে, কারণ আমার হাতের মোবাইলটা পড়া যাওয়ার কারণে বুঝতে পারতেছি না টাইম ওভার হয়েছে। কি বলেন জিয়াদ ভাই?
Time over.
Time কিন্তু ওভার হয়ে গেছে জিয়াদ ভাই, ওরা কিন্তু মনে হয় কাছাকাছি এসেছে, আর আমরা কিন্তু এখন মুক্ত, কারণ ওরা কিন্তু আমাদের আর দেখলেও সমস্যা হবে না যদি টাইম ওভার হয়ে থাকে। আর যদি এমন হয় ধরেন এক সেকেন্ড বা দুই সেকেন্ড বা এরকম কিছু সেকেন্ড বাকি আছে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তাহলে কিন্তু ওরা এই ঘড়িটা জিতে নিবে। এখনো কিন্তু বলা যায় না কি হয় ভাই জিয়াদ ভাই, এখনো কিন্তু বলা যাচ্ছে না।
জীবন ওদিক যাইস না, ওদিকে অনেক মানুষ আছে, ওদিকে ফলাইবো না।
Guys last one minute guys, এই লাস্ট ওয়ান মিনিটে যদি না পাই তাহলে
তিরিশ মিনিট হয়ে গেল জিয়াদ ভাই, কি হলো ভাই, খুঁজে পেলো না, আর ঘড়িটা কিন্তু ওরা কি জিততে পারলো না।
ওরা আমাদের খুঁজে পায়নি। দেখেন ভাই শুটিং।
গাইস আমাদের তিরিশ মিনিট ওভার, আমরা তাদেরকে খুঁজে বের করতে পারলাম না। আমাদের হাত থেকে সেই দামি লাক্সারিয়াস ঘড়িটা চলে গেল। এখন আমরা খুবই হতাশ,
আমরা কিন্তু ওদের একটা ভয়েস শুনতে পারলাম, ওরা কিন্তু আমাদের কাছের পাশে একটা জঙ্গলে আছে। এই যে, যে ওরা কিন্তু ওদের কিন্তু ভয়েস আমরা শুনতে পেয়েছি, ওরা কিন্তু এদিকে আছে, ওরা কিন্তু দেখেন, এই যে, এই যে, তোমরা কিন্তু পুরো পাই না, তোমরা কিন্তু তোমরা কিন্তু আমাদের মানে কাছাকাছি ছিলাম, আমরা কিন্তু ওই পাশে ছিলাম।
আমরা পুরো হতাশ। ওরা ওইদিকে ছিল, আমরা এই মুহূর্তে এসে আমাদের সময়টা ওভার। আমরা আমরা গাইস আমরা পুরো হতাশ, ওরা ওদিকে ছিল, আমরা এই মুহূর্তে এসে আমাদের সময়টা ওভার।
এই যে এই যে তোমরা কিন্তু হবে না, পাই না তোমরা কিন্তু তোমরা কিন্তু আমাদের মানে কাছাকাছি ছিল, আমরা কিন্তু ওই পাশে ছিলাম।
আমরা প্রায় তিরিশ মিনিট শেষ, আমরা এখানে আমাদের সময়টা শেষ হয়ে গেছে, কিন্তু আর দুই মিনিট যদি আমাদের হাতে সময় থাকতো তাহলে আমরা ঠিকই পেয়ে যেতাম সেই দামি লাক্সারিয়াস ঘড়িটা,
তোমরা কিন্তু পারলা না। জুয়েল কিন্তু এখানে পুরো হতাশ হয়ে রয়েছে। জুয়েল তুমি হতাশ হও না, তুমি
আমরা অনেক খুঁজছি ভাই,
কিন্তু এটা আমাদের ভাগ্যে ছিল না।
গাইস আমরা অনেক খুঁজছি, আমাদের
আমরা জঙ্গলের ভিতরে
ও আমরা হতাশ
জঙ্গলের ভিতরে আমাদের অবস্থা শেষ, আমরা
আমাদের অবস্থা শেষ গাইস, অল্পের
দেখছি
মহিষের দাঁড়া
জন্য পাইলাম না।
ওরা কিন্তু
দাওয়া খেয়েছি।
ভাই।
মহিষের দাওয়া খেয়েছে, তুমি কিন্তু মহিষের দাওয়া খেয়েছো, তবু কিন্তু আমার খুঁজে পেতে
হ্যাঁ ভাই, আমি মহিষের ভয়ে আমি মহিষের ভয়ে অন্য রাস্তায় দিয়ে চলে আসছি, তবুও মহিষের ভয়ে এই দিক দিয়ে আইনি।
ওরা কিন্তু তুমি আমাদেরকে ধরতে পারলো না।
বড় বড় জীবজন্তু লইতেছে।